ওরিস, এই দেখো আমি তোমার জন্য কি এনেছি। এইটা বল। আবার এই বলের বলটা না, এর ভেতরে দেখো কি আছে, বলের ভেতরে কি আছে, খোলো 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 খোলো, কি আছে?
কি বাবা, কি করে খুলতে পারবো?
কি বলছো? খুলতে পারছো না? খোলো না, দেখো না ওর ভেতরে আবার কি আছে, দেখো
খুলতে পারবো কি করে? কি আছে?
দেখো না, লজেন্স আছে।
টাকার কি সুন্দর ডিব্বা। আমি ভাবলাম বল
চলো আমরা খেলবো। খেলবে তুমি? বল খেলবে? আচ্ছা দাঁড়াও,
আই দি আমার কত সুন্দর ডিব্বাটা নিয়ে নিতে হবে। চলো চলো খেলবো বাবা।
ঠিক আছে চলো আমরা এই বলটা খেলি। চলো চলো দেখি দেখি দেখি, এই এবার আমাকে দাও।
দেবা না।
হয় আমার থেকে তুমি নিয়ে নিলে। কি হয়েছে বাবু, কি হয়েছে?
গরু গাছে উঠে গেছে,
গরু গাছে উঠে গেছে?
গাছে উঠে দেওয়া পাতাগুলো গায়ে নিচ্ছে।
গরু আবার গাছে উঠতে পারে?
ওই তো।
কোথায় দেখি গরু নাকি গাছে উঠে গেছে, সব পাতা খেয়ে নিচ্ছে। কই দেখি? এই সত্যি তো, গরু তো সব পাতা গাছের খেয়ে নিল। এবার কি হবে? এই গরু, এই গরু, আয় আয় দেখি দেখি, আয় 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 আয়, তুই নাকি সব পাতা খেয়ে নিচ্ছিস? এই বাবু বাবু, এইটা তো খেলনা গরু।
হ্যাঁ
এই দেখো আমি তোমার জন্য পিঠে এনেছি। হ্যাঁ পিঠে।
খাবো, তারপর থেকে চিবিয়ে খাবো।
ও তাই? উড়ি বাবারে, অমন চিবিয়ে চিবিয়ে খাবে। খেয়ে ফেলো খেয়ে ফেলো।